এদিকে এই যে দুপুরে যেহেতু শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কোথায় এসেছি বলো তো? এই যে মাঠ থেকে শুরু করছি। এই দেখো মাঠ, দেখো গরু নিয়ে আসছে। ঘুরি বাবা, আমার বাছুরটা দেখো কত সুন্দর পুক্কু, আমার দাদু আনছে। এই দেখো গরু মাঠে নিয়ে চলে এসছে। এই দুটো আর এই একটা। দেখো আমার দাদু এখনও কাজ করতে পারে। কত বছর? 90 বছর বয়স। এখনও দেখো মাঠে গরু আনছে, গরু তুলতেও আসে। আর একটা পুক্কু বাছুর হয়েছে। এখন মাঠ থেকে বাড়ি চলে যাচ্ছি, আর দাদু সেই মাথায় চলে গেছে। ওই যে আসছে। সকালবেলায় যে দুজনে খেতে বসে গেছি, এখনো বোনেরা কেউ আসেনি, আমরা দুজন খেতে বসে গেছি। আর এই দেখো সকাল সকাল কি দিয়ে খাচ্ছি দেখো, দেশি মুরগির ডিমের ঝোল আলু দিয়ে। কি তাই তো, কেমন হচ্ছে খেতে?
পাতলা খাবার।
ভালো হয়েছে। আর মা কিন্তু পরিবেশন করছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। দারুণ হয়েছে। এই দেখো এখন মাছ দেখতে যাচ্ছে, আর এইদিকে দেখো হাঁস দেখো জলে খেলা করছে। মামা প্রস্তুতি পর্ব নিয়ে নিয়েছে, ব্যাস পড়লো। হাঁট দেখতে পাচ্ছ? এখন দেখা যাক কি মাছ পাওয়া যায়। এখন কি ওই কোণে উঠবে মামা? যাও যাও। এ লাভ দিল, একটা লাভ দিল। পড়েনি, পড়েনি, পড়েছে, পড়েনি। যা যা, শুধু পুটি। যা, পড়েনি পড়েনি। চলো ওইদিকে যাও। ওইদিকে তো মাছ ধরছে এই যে। আর আমার এত রোদ্দুর লেগেছে, এত রোদ্দুর লেগেছে, এতটাই রোদ্দুর লেগেছে যে আমি এখন কচু বাগানে এসে বসে আছি। আর ওদিকে ওরা দেখো মাছ ধরছে, দেখতে পাচ্ছ কি জানি না। উফ, খুব রোদ্দুর এখানে। এই দেখো মাছ ধরছে, দেখা যাক কি পাওয়া যায়। এদিকে দুপুরে যেহেতু মানে শুক্তো হবে, তাই জন্য মাসি শাক তুলতে এসছে, দেখতে পাচ্ছ? এই যে তেতো শাক। এটা কি শাক মাসি?
তো এটা দুপুরে এটা দিয়ে কি হবে? শুক্তো চুনো মাছ দিয়ে, তাই তো? বাহ, চলো ঠিক আছে। আবার বড় মাছ পেয়েছে, আবার বড় মাছ পেয়েছে। দেখি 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 দেখি, কি দারুণ! কি মাছ এটা? কি মাছ? কাতলা, কাতলা পেয়েছে। চলো চলো উপরে তুলে দেখাচ্ছি। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি। কই দেখি, এখানে রাখো, এখানে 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 রাখো, এখানে না বাড়িতে নিয়ে আসবে। চলো চলো চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় মাছ দুজনে ধরে আনছে। দেখো দেখো দেখো, চলো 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 চলো। এই দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, কই দেখি, নামো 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 নামো, দেখি কত বড় সাইজ, দেখি তাড়াতাড়ি বের করো গো, আমার বন্ধুরা দেখবে গো, তাড়াতাড়ি বের করো।
দাঁড়াও, বাবারে।
আটকে গেছে গো, ব্যাস দেখি। ও না, কত বড় দেখো মাছটা, দেখতে পাচ্ছ? দারুণ দারুণ দারুণ।
আরে আনন্দ তো করতে হবে।
হ্যাঁ স্বাভাবিক, একটা এত বড় মাছ পেলে আনন্দ হবে না? তো আমাদের তো ভীষণ মজা করছি, দেখতে পাচ্ছ কত দর্শক সব ভরে গেছে এই মাছ দেখার জন্য। তো ভীষণ মজা করছি, বুঝতেই পারছো। চলো টাটা। মামা কি নিয়ে এসে বাজার থেকে তোমাদেরকে দেখাই। কি নিয়ে এসে মামা?
মামা কিন্তু বাজার থেকে মাটন নিয়ে এসছে, মানে বুঝতেই পারছো আজকে কিন্তু আমাদের অন্তিম দিন মামার বাড়িতে। তো একটু কষ্ট লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, নিয়ম যেটা সেটা তো মানতেই হবে, যেতে তো হবেই বাড়িতে। তো এখন মা, মাসি, দিদা বেশ জমিয়ে কষিয়ে রসিয়ে রান্নাবান্না করছে। পুকুরের জ্যান্ত মাছ এখানে আজ যেগুলো পেয়েছে সেই সব মাছগুলো ভাজছে মা। আর মাসির কিন্তু এদিকে কাতলা মাছ কাটাই দেখো রেডি। তো চলো আর বেশি বকবক না করে স্নান কমপ্লিট করে একেবারে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফাইনালি রান্না বান্না কমপ্লিট। আর এই যে শুক্তো হচ্ছে, দিয়ে ঝোল হচ্ছে জ্যান্ত মাছ দিয়ে, আর এই যে খাসির মাংস, ওদিকে মাংসের গন্ধে কুকুর ডাকাডাকি করছে, দেখতে পাচ্ছ?
রান্না বান্না ভালো হয়েছে? বাহ, পাতে পড়ে গেছে বড় মাছের মাথা, চলো খেয়ে নেওয়া যাক।
তো এখন সবাই রেডি হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য। আর একটু ছবি তুলছে। কি হলো দাদু? বন্ধুরা রেডি হয়ে গেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার দাদু কাঁদছে, যেহেতু অনেকদিন ছিলাম। আয়
খুব সন্তোষ।
করো না, এটা আসলাম, আসছি।
কান্নাকাটি করার কি আছে, ওরা এসে ঘুরে গেল, ওদিকে গেল আর কি।
খেয়াঘাটে চলে এসেছি, দেখো কত লোক যাবে।
দারুণ, কি দারুণ লাগছে টুকি জলটা, নদী দারুণ লাগছে। আর ওপার থেকে উঠেছি,
এই পারে চলে এসেছি।
এই দেখো আমরা হ্যাঁ হ্যাঁ সন্দেশখালি চলে এসেছি। এখন সন্দেশখালির খেয়া ধরবো, ঠিক আছে? ওই একটা বোট আসছে, ওই একটা বোট আসছে, আমরা ওই দিকে যাব। চ আমরা এই পারটায় যাবো।